খোজ নিন, হয়তো আপনারই আপনজন সে। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার পিরোজপুর এলাকা থেকে অজ্ঞাত বয়স ৬০ বছর এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকাল ৯টার দিকে যশোর ঝিনাইদহ মহাসড়কের পিরোজপুর এলাকার রাস্তার পাশ থেকে তার মরদেহ উদ্ধার করে বারোবাজার হাইওয়ে পুলিশ। নিহত ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। স্থানীয়রা জানায়, সকালে মাঠে কাজ করতে যাওয়ার সময় রাস্তার পাশে মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয় এলাকাবাসী।
অনিল বাবু, অনিলের নাম দিল।
30, 30, 35।
অনিল, অনিল।
একটা ছেলে আসুক।
এরপর বারোবাজার হাইওয়ে পুলিশ এসে তার মরদেহ উদ্ধার করে। নিহত ওই ব্যক্তিকে চিনতে পারেননি স্থানীয়রা, তবে সে মানসিক ভারসাম্যহীন বলে জানা গেছে। বারোবাজার হাইওয়ে থানার এসআই ফজলুর রহমান জানান, নিহত ওই ব্যক্তির পরিচয় জানা যায়নি, সে মানসিক ভারসাম্যহীন ছিলেন। রাতের যে কোনো সময় গাড়িতে ধাক্কা খেয়ে রাস্তার পাশে পড়ে যায়। তার মাথায় ও বুকে আঘাতের চিহ্ন রয়েছে। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঝিনাইদহ সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে।